কেন কবর থেকে আওয়াজ আসলো? আমি এখনও জীবিত, আমাকে কবর থেকে বাহির করো। এখন বন্ধুরা, তোমরাই বলো, তুমি যদি কোনো এক কবরস্থানের পাশ দিয়ে যাও, তখন হঠাৎ শুনতে পেলে কবরস্থানের কাছ থেকে একটি আওয়াজ আসছে, আমি এখনও জীবিত, আমাকে কবর থেকে বাহির করো, তখন তোমার অবস্থাটা কেমন হবে? ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছিল গিলগিট নামক এক অঞ্চলে। তাই আর দেরি না করে ঘটনাটি শোনার জন্য প্রস্তুত হয়ে যান। এক ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। তখন লোকটি শুনতে পেল যে কবরের ভেতর থেকে একটি আওয়াজ আসছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত। এই আওয়াজ শোনার পর লোকটি মনে করল এটা তার শোনার ভুল হতে পারে। কিন্তু আরও কয়েকবার যখন সে এই আওয়াজ শুনতে পেল, তখন সে বুঝল সত্যিই কবর থেকে আওয়াজ আসছে। তখন লোকটি আর দেরি না করে দৌড়ে পাশের গ্রামে গেল। গ্রামে গিয়ে মানুষদের বলল যে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় সে কয়েকবার কবর থেকে কারো ডাক শুনেছে। কেউ যেন কবর থেকে বলছে, আমাকে কবর থেকে বের করো, আমি এখনও জীবিত। এই কথা শুনে গ্রামবাসীরা আশ্চর্য হয়ে গেল। তখন লোকটি বলল, তোমরাও আমার সাথে কবরস্থানে যাবে। অতঃপর গ্রামবাসীরা কবরস্থানে গেল। তখন গ্রামবাসীরাও আওয়াজ শুনতে পেল। আওয়াজ শোনার পর সবাই বিশ্বাস করল যে এই আওয়াজ কবরের ভেতর থেকেই আসছে। এরপর সবাই মহল্লার ইমামের কাছে গিয়ে বিষয়টি জানাল। ইমাম বললেন, তোমরা যদি মনে করো কবরের ভেতরে লোকটি জীবিত আছে, তাহলে কবর খুলে দেখতে পারো। এরপর সাহসী কিছু লোক কবরস্থানে গিয়ে কবর খনন করল। কবরের মাটি সরানোর পর যখন একটি বাঁশ সরানো হল, তখন তারা দেখল ভেতরে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে। তার কাফন পচে গেছে। মহিলা বলল, জলদি আমাকে একটি কাপড় দাও।